আমাদের নতুনদের ভিডিও কেন ফর ইউতে যায় না, বা আমাদের নতুনদের কেন স্টারের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হয় না, এসব কথা নিয়ে আজকে আমার ভিডিওটা। সাথে একটা নতুন recipe নিয়ে আসলাম, তো চলেন কন্টিনিউ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা নতুনরা আছি, আমরা অনেক চেষ্টা করি ভালো কন্টেন্ট মেক করার, অনেক এফোর্ট দেই, কোয়ালিটি মেনটেন করি, ভয়েসের কোয়ালিটি মেনটেন করি, ভিডিওর কোয়ালিটি সব কিছু মানে পারফেক্ট করার চেষ্টা করি। তারপরেও আমাদের ভিডিওতে ভিউ হয় না, অনেকে কমেন্ট করে না, আমাদেরকে কেউ স্টার দেয় না, কেন দেয় না, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। অনেক বড় বড় ইউজার দেখবেন মানে বলে কি, আপনার সাথে আমার 2 মিনিটের চ্যালেঞ্জ, আপনার সাথে আমার 5 মিনিটের চ্যালেঞ্জ, নাইবা চলেন আপনি রিসেন্ট এঙ্গেজমেন্ট হাই করে যান, এখানে কিছু কমেন্টস করেন, কিছু লোকের রিপ্লাই কমেন্টস করেন, কিছু লোকের রিয়্যাক্ট দেন। এসব বলার সাথে সাথে তাদের ভিডিও কি হয়, ভাইরাল হয়ে যায়, তাদেরকে প্রচুর পরিমাণ স্টার দেয় বড় বড় স্টার সেন্ডাররা। তো আমাদেরকে এটা কেন করে না? আমাদের ভিডিওতে কেউ স্টার দেয় না, কারণ আমাদের ভিডিওতে কমেন্ট কম, ভিউ কম, তার জন্য আমাদেরকে স্টার দেয় না। আমাদেরকে করা উচিত কি, আমাদেরকে কন্টেন্টের উপর গুরুত্ব দেওয়া উচিত। আমাদেরকে আগেই যদি আমরা স্টারের পিছনে ছুটে বেড়াই, আমাদেরকে কেউ স্টার দিবে না। আমাদের টার্গেট হতে হবে ভাইরাল হতে হবে। আমাদের ভাইরাল হলে দেখবেন বড় বড় স্টার সেন্ডার আমাদেরকে প্রচুর পরিমাণে স্টার সেন্ড করে যাবে। আমরা যেমন একজনের লাইভ অ্যাটেন্ড করি, বড় ইউজারের লাইভ অ্যাটেন্ড করি, সেখানে দেখবেন বড় স্টার সেন্ডাররা অনেক পরিমাণে স্টার দেয় তাদেরকে। কেন দেয়? কারণ সেখান থেকে সে ছোট ছোট ইউজারগুলোকে তার ভিডিওতে, তার মানে প্রোফাইলে নিয়ে যাবে। সে ফলোয়ার নিতে চায়, সে তার ভিউ বাড়াতে চায়, তার জন্য সে বড় ইউজারের ভিডিওতে বা লাইভে অনেক পরিমাণ স্টার সেন্ড করে। এতে করে তার লাভ হয়। সে এমনি এমনি ভালোবেসে কাউকে স্টার সেন্ড করে না। তারপর বড় ইউজাররা দেখবেন একটা ভিডিও মেক করে জাস্ট বলে আপনার সাথে আমার 2 মিনিটের চ্যালেঞ্জ, আপনার সাথে আমার 5 মিনিটের চ্যালেঞ্জ, আপনি এখানে কিছু কমেন্ট করেন। হ্যাঁ, একটা কমেন্ট নয়, কিছু কমেন্ট করেন। আমরা পাগলের মতো অনেকগুলো কমেন্ট করি। তার ফলে কি হয়, তার ভিডিওতে অনেক কমেন্ট হয়, অনেক ভিউ হয়, যার জন্য তার ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আমরা কিন্তু পিছিয়ে থাকি, আমরা বড় স্টার সেন্টারের পিছনে ছুটে থাকি, ছুটে থাকি, কিন্তু সে বড় স্টার সেন্টার কিন্তু ধরেন 1000-এর থেকে 5 জন বা 10 জনকে উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করে দেবে। এতে করে আমরা পাগল হয়ে আরও তার মানে বেশি এনগেজমেন্ট হাই করি, যে আমরাও হয়তো স্টার পাবো, কিন্তু তেমনটা হয় না। তো তার থেকে আমরা এটা করতে পারি যে আমরা নতুনরা নতুনদের পাশে থাকতে পারি, নতুনদের ভিডিওতে অনেক অনেক কমেন্ট করতে পারি। এতে করে আমাদের ভিডিওতে ভিউ হবে, ভিউ বেশি হবে, কমেন্ট বেশি হবে, যার ফলে আমরা একদিন ভাইরাল হতে পারবো। তো আসুন আমাদের টার্গেটটা আমরা ঠিক করি, আমরা নিজেরা নিজেদের পাশে থাকি। বড় বড় ইউজার বা বড় বড় স্টার সেন্টারের পিছনে ছুটে বেরিয়ে এখন কোনো লাভ নেই। আমাদের টার্গেট হতে হবে।